হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে একটা ন্যাচারাল মানে ক্রিম, যেটা অল বডি তোমরা ইউজ করতে পারবে, ছোটো থেকে বড়। এটা হলো কমলালেবুর খোসা পেস্ট কর, মানে আদা পেস্ট করবে, খুব করবে না, বেশি পেস্ট করবে না। সেই রসটাকে নিয়ে তাতে aloe vera gel, vitamin E capsule একটা, ভেসলিন, গ্লিসারিন এবং বাদাম তেল সব এক চামচ করে নেবে। যদি তুমি এক কাপ রস বার করে নাও, সেটাকে ডাইরেক্ট আগুনে দেবে না, জলে বসিয়ে জলটা ফুটবে, তাতে ভালো করে নাড়াচাড়া করে নেবে। নিয়ে দেখো এরকম হবে। আরও একটু ফোটাতে হবে, কেননা এতে কোনো জল অ্যাড করা যাবে না, শুধু গোলাপ জলটা ছাড়া। গোলাপ জলই এক চামচ দেবে। তুমি যদি দু কাপ করো, সব দু দু চামচ করে দেবে। ভেজলিনটা দু চামচ দেবে, আর বাদ বাকি সব এক চামচ করে। আর ভিটামিন ই ক্যাপসুল যদি দু কাপ করতে চাও তাহলে দুটো লাগবে। এরমভাবে দিয়ে ভালো করে বাটিতে, জল গরমের বাটিতে বসে ভালো করে ফেটে ফেটে নেবে। নিয়ে একটু লিকুইড ভাব হয়েছে, কেননা একটু আমি জল অ্যাড করেছিলাম তার জন্য। এতে কোনো জল অ্যাড চলবে না, যে রসটা বেরোবে খোলাটা ভিজিয়ে রাখবে, যেটুকু পেস্ট হবে সেইটুকুই রস নেবে। নিয়ে নাড়াচাড়া করে দেখো ক্রিমটা থিকনেস কেমন এসছে, একটু লিকুইড ভাব, কিন্তু তুমি মেখে দেখবে তোমার স্কিনটা সফট ও নরম, গ্লোয়িং দেবে, খুব সুন্দর। ছোটো থেকে বড় সবাই ইউজ করতে পারবে। তোমরা একটা করে দেখো, আমি করে দেখেছি, খুব সুন্দর থাকে। সবাই।